আজ থেকে একশো বছর পর ক্যালেন্ডারের পাথায় যখন একুশশো পঁচিশ সাল আমাদের প্রায় প্রত্যেকের দেহ তখন মাটির নিচে অস্তিত্ব তখন এর জগতে ইতিমধ্যে ফেলে যাওয়া আমাদের সেই সুন্দর বাড়িটা হয়তো পরবর্তী প্রজন্ম ভোগ করছে পছন্দের কাপড়গুলো ব্যাকডেটেড হয়ে গেছে শখের গাড়িটা হয়তো অন্য কেউ চালাচ্ছে আর আমায় খুব কমজনই স্মরণে রেখেছে হয়তো হয়তো কেউ ভাবেও না হাতে তাদের সময় নেই যাদের জন্য এত কিছু করতে করতে নিজের জীবনটাই শেষ করে দিয়েছিলাম আচ্ছা আচ্ছা বাস্তবতার এই জীবনে আপনি আপনার দাদার দাদাকে কতবার স্মরণ করেন আপনার দাদির দাদির কথা কখনো কি আপনার মনে পড়ে পৃথিবীর বুকে আজকেই বেঁচে থাকা এত হইচই এত মায়াকান্না এভাবেই চলছে গত অসংখ্য প্রজন্মকে টপকে আমরা এই জীবন লাভ করেছি তেমনি ভাবে আগামীতে অসংখ্য প্রজন্মের ভিড়ে হারিয়ে যাবে আমাদের এই জীবন কিন্তু খুব কমলুকি সময় পায় ফেলে যাওয়া জীবনটা একটু ফিরে দেখার বাস্তবতা হচ্ছে এই জীবনটা আমাদের কল্পনার চেয়েও অনেক অনেক ছোট